হଁ কে তোমাদের দুইজনের কি সমস্যা হଁ দুইজন দুই সাইডে কেন এক সাইডে এসো হଁ দুই সাইডে কেন এক সাইডে এসো তোমরা হଁ এদিকে দেখো সুন্দরী দেখো Mm -hmm. কেটা ভালো বেশি বলো তো কেটা সুন্দর বেশি ভালো তুমি হ্যাঁ তুমি বেশি ভালো এটা না এই হ্যাঁ কে ভালো বেশি বলো তুমি বেশি সৈতানি করো এই যে শুন ও সবুজ কালার টিয়া কালার তুমি বেশি শয়তানি করো হ্যাঁ তুমি বেশি শৈতানি তোমারে শরীর খুরতে আনছে না ঘুসুল খোড় তেনছি তোমার এখানে হ্যাঁ इट स्टिल अ न्यू मतलब ओके ना क्या नाम है टिंकू चेक करना थैंक यू कहना है ये मिंगू है अरे टिंकू इमोशनल है का चलता है ये सही है हम्म अच्छा ओके शी स्पीकिंग

আসো এখন ওইটা গেছে তোমার পালা এখন তোমার পালা আনছি পরে থেকে তার মানে শরীরটা ইয়া হইতেছে না ফ্রেশ হইতেছে না तो होने क्रैक डरना मत ना जो इधर बोतल से

Maybe oh. Same <laughs> <laughs> so like my one. Ah, <laughs> uh, yeah. yes, yes. তোমার রাগ বেশি তুমি এত রাগ করে কেন বলো এলি কি তোমার খাসার ভিতরে বন্দি করে রাখি সারাদিন সারি না দেখছো এটারে কত আদর করে সবাই দেখো এটারে সবাই কত আদর করে तुम्हारे करे नहीं एलिजा हं बट बट किुना कि किसे कि कि बूरा किसी दोना दारी भारी से

응? 띠 응? 띠 응? 에이 음 এখানে বসো এখানে বসো এখানে বসো এখানে বসো এখানে আসো আসো এখানে আসো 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 হুম কি হুম তখন তোমার আদর করে বেশি হুম তুমি খুশি তার আগর্ত আছে হুম কি আমি কইছি না কামড় দিলে যদি রক্ত বাইরে কোনো দিক দেখ কাটো একবারে খাসার ভিতরে বন্ধ করে দাও আর বাইরে বাইর করে না তো খালি হেরে আদর করবো এতে কই তুমি কি করো এখানে হ্যাঁ কি করো তুমি এখানে কি এখানে কি হ্যাঁ কি সমস্যা কি এটা রোডে একবারে শান্তি বা কথা বুঝতে পারতেছি তো আমি থায় দেখা কি কষ্ট করে কি কষ্ট করে হবে কি কষ্ট করতেছ কি দরকার আছে এখানে কি আছে খাওয়া হুম এখানে কি আছে ওই যে মার বনে এখানে বাই দেবো মাইট হুম নি কেম নে মাইট দে

देख सो ये देखो उठसे हम्म देख सो हम्म ओय पारफोर खाली है नहीं के काने का कमरा है খাওয়ার আমার সময় শেষ হয়ে যাচ্ছে আপনাদের আজকে মানুষের সাথে তার শোক এখানেই শেষ সমর্ত হই দেব এখানে খাতার ভিতর গন্ডি বের করে দেবো সারা রাত ল গন্ডি থাকবে আল্লাহর জীবন স্যার এবার কাল কেমন দেন হুম কষ্টই গো কষ্ট কষ্টই <coughs> <laughs> <coughs> mm. <laughs> cost table <coughs> mm. <coughs> கண்ட சிமாய் லாலக்கிசார்கிச